দুষ্কৃতীদের আক্রমণে জীবন-মরণ লড়াইয়ে জগদ্ধাত্রী। জি বাংলার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক হল জগদ্ধাত্রী। সময় দীর্ঘদিন টপার পজিশন হোল্ড করে এসছে এই ধারাবাহিক। আজকের দুর্দান্ত পর্বে কি দেখতে চলেছেন? জগদ্ধাত্রী সবার সামনে রেজিস্ট্রি পেপারটা সম্পূর্ণ জাল বলে চালিয়ে দেয়। জগদ্ধাত্রী সবার সামনে বলে রেজিস্ট্রি পেপারটা জাল। এটা শুনে উৎসব ও মালা একটু চমকে যায়। এরপর কাকলি জগদ্ধাত্রীকে বলে ভদ্রভাবে কথা বলুন। তারপর কি হতে চলেছে? উৎসব মালার বিয়ের মণ্ডপে কাকলি দেবীর মুখোশ খুলে দিল জগদ্ধাত্রী। প্রমাণ সহ সব ষড়যন্ত্র ফাঁস করল জগদ্ধাত্রী। কিন্তু কৌশিকীর ওপর হামলা আটকাতে হাতে অস্ত্র তুলে নিতে হয় জগদ্ধাত্রীকে। দুষ্কৃতিদের আক্র কিন্তু দুষ্কৃতীদের আক্রমণে জীবন মরণ লড়াইয়ে এবার জগদ্ধাত্রী স্বয়ং। কি হতে চলেছে? জগদ্ধাত্রী কি মারা যাবে? জানতে হলে দেখতে হবে জগদ্ধাত্রী আজকের দুর্দান্ত পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।